যদি বলি একদিন এমন এক শিশু জন্ম নিয়েছিল যার কান্নায় কেঁপে উঠেছিল পুরো স্বর্গলোক, আর যার হাসিতে প্রণাম ঠুকেছিল সমস্ত দেবলোক। এই সেই কাহিনী এক বালকের, যে সূর্যকে পাকা ফল ভেবে উড়ে গিয়েছিল আকাশে। তিনি আর কেউ নন, পবনপুত্র হনুমান। হনুমানের জন্মের উদ্দেশ্য ও রামচন্দ্রের সহিত সাক্ষাতের কারণ জানতে গেলে ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা লাইক আর কমেন্ট না করলে আমি মোটিভেশান পাবো না আরও এই রকম গল্প তোমাদের কাছে তুলে ধরার জন্য। সময়টা ছিল তখন ত্রেতা যুগের। পৃথিবীতে অধর্ম ও অন্যায় বাড়ছিল ধীরে ধীরে। দেবতারা স্বর্গলোকে চিন্তিত হয়ে পড়েছিল, কারণ রাবণ নামে এক রাক্ষসরাজ তপস্যার বলে প্রায় অমরত্ব লাভ করতে চলেছে। তাকে ধ্বংস করার জন্য বিষ্ণু অবতার নিতে চলেছে রামরূপে। কিন্তু মহাশক্তিধর রামকে সাহায্য করার জন্য একজন ভগবান শক্তি সম্পন্ন, অমিত বীরত্ব ও ভক্তিভরে পূর্ণ এক যোদ্ধার প্রয়োজন ছিল। সেই কারণে দেবলোকের সভায় শিব বললেন, আমি নিজেই জন্ম নেব সেবক রূপে বায়ুর আশীর্বাদে। হিমালয়ের দক্ষিণ ঢালে কিষ্কিন্ধা নগরীর কাছাকাছি বাস করত এক বীর বানর কেশরী। সে ছিলেন ভগবান শিবের পরম ভক্ত, বীরত্বে অনন্য আর সত্যের পথে অবিচল। অন্যদিকে স্বর্গলোকে এক অপ্সরা ছিলেন অঞ্জনা। তিনি নৃত্যে, গানে ও সৌন্দর্যে অতুলনীয়। একদিন দেবতাদের সভায় সামান্য অহংকারের জন্য ঋষি মাতঙ্গের কাছে অভিশাপ পেলেন, তুমি পৃথিবীতে বানরী রূপে জন্ম নেবে যতদিন না ভগবান শিবের অংশজ সন্তানকে জন্ম দেবে। অঞ্জনা এই অভিশাপের ফলেই মর্তে নেমে এলেন এবং একদিন বীর কেশরীর সঙ্গে তার সাক্ষাৎ হলো। তাদের দুজনের মিলনে সৃষ্টি হলো এক অদ্ভুত শান্তি ও ভক্তি। তারা প্রতিদিন ভগবান শিবের ধ্যানে বসতেন এবং আশীর্বাদ প্রার্থনা করতেন একটি দিব্য সন্তান পাবার জন্য। একদিন রঘুকুলে রাজা দশরথ যজ্ঞ করলেন পুত্র প্রাপ্তির জন্য। সেই যজ্ঞে সন্তুষ্ট হয়ে দেবতারা দেবপ্রসাদ হিসাবে পায়েস তাকে প্রদান করেছিল। যজ্ঞ শেষে অগ্নিদেব যখন পায়েসটা আকাশে উড়িয়ে দিয়েছিলেন, তখন একটি কণিকা উড়ে এসে ধ্যানস্থ অঞ্জনার কুঠিরে পড়েছিল। অঞ্জনা তখন ভগবান শিবের ধ্যানে নিমগ্ন। ঠিক তখনই বায়ুদেব অঞ্জনার মুখে সেই প্রসাদ পৌঁছে দিলেন।
এইভাবেই দেবতাদের কৃপায় অঞ্জনার গর্ভে ধারণ হল এক অলৌকিক প্রাণ, যে প্রাণ ছিল শিবের অংশ, বায়ুর শক্তি এবং ভক্তির প্রতীক। এক পবিত্র ভোরে বন জুড়ে আলো ঝলমল করছিল আর দেবতারা আনন্দে নৃত্য করছিলেন। অঞ্জনা ঠিক সেই মুহূর্তে এক উজ্জ্বল আলো দেখলেন, আর সেই আলো থেকে জন্ম নিল এক শিশু বানর, যার মুখে ছিল দেবশিশুর মতন উজ্জ্বলতা, চোখে ছিল আগুনের দীপ্তি, আর শরীর থেকে ছড়াচ্ছিল সুবাস ও শক্তির আভা। দেবতারা আকাশ থেকে ফুল বর্ষণ করলেন আর শিবলোকে ঘোষিত হল, এই বালকই হবে রামভক্ত হনুমান, পবনপুত্র, শিবাংশ ও দেবতাদের আশীর্বাদ পুষ্ট। বায়ুদেব নিজ হাতে কোলে নিয়ে শিশুটিকে আশীর্বাদ করলেন, যতক্ষণ পৃথিবী থাকবে ততক্ষণ তোর নাম হবে অমর, আর তুই হবি রামের অনন্ত ভক্ত। ছোট হনুমান ছিল প্রচণ্ড চঞ্চল আর অদ্ভুত কৌতূহলী। একদিন সকালে তিনি আকাশে লাল রঙের সূর্য দেখলেন। মনে করলেন এটা তো একটা পাকা ফল। তাই ভেবে তিনি উড়ে গেলেন আকাশে সূর্য খেতে। তা দেখে দেবতারা ভয়ে কেঁপে উঠলেন। ইন্দ্রদেব তার বজ্রপাত করলেন, আর বজ্রপাতের আঘাতে হনুমান অচৈতন্য হয়ে পড়ল। এই দৃশ্য দেখে বায়ুদেব ক্রুদ্ধ হলেন। তিনি পৃথিবী থেকে সমস্ত বায়ু প্রত্যাহার করে নিলেন। তার ফলে সমস্ত প্রাণী শ্বাস নিতে পারল না। তখন দেবতারা সকলে মিলে বায়ুদেবকে অনুনয় করলেন, আপনার পুত্রকে সকলে মিলে জীবিত করুক। এই বলে সকলে হনুমানজিকে আশীর্বাদ করলেন। ব্রহ্মা বললেন, তুমি অজেয় থাকবে। ইন্দ্র বললেন, আমার বজ্র তোমাকে স্পর্শ করবে না। অগ্নিদেব বললেন, আগুন তোমাকে পোড়াতে পারবে না। আর সূর্য বললেন, আমি তোমার গুরু হব। আর বায়ুদেব বললেন, তুমি আমার প্রাণ, আমার শক্তি। হনুমানজি যখন বড় হলেন তখন তিনি সূর্যকে গুরু মানলেন। প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তিনি আকাশে উড়ে সূর্যের সামনে ধ্যান করতেন। সূর্য তাকে সমস্ত বেদ, শাস্ত্র, যুদ্ধকলা ও ব্রহ্মজ্ঞানের শিক্ষা দিলেন। সূর্য বললেন, তুমি হবে সেই বীর যিনি পৃথিবীর সর্বোচ্চ রক্ষকের একদিন সেবক হবে। হনুমানজি বিনীতভাবে প্রণাম করে বললেন, গুরুবর, আমি কেবলমাত্র ভগবানের সেবক হয়ে থাকতে চাই। যুগ পেরিয়ে হনুমানজি একদিন প্রথম দেখা পেলেন ভগবান রামের। অযোধ্যার রাজপুত্র তখন সীতাদেবীকে হারিয়ে বনে ঘুরছেন। হনুমানজি প্রথম দর্শনেই চিনে ফেলল, এই তো আমার প্রভু। আর সেই মুহূর্ত থেকেই শুরু হলো এক চিরন্তন ভক্তির সম্পর্ক।
হনুমানজি আর কেবল বীর বানর নন, তিনি হয়ে গেলেন ভক্তির মূর্ত প্রতীক, শক্তির প্রতীক আর অনন্ত সেবার আদর্শ। অঞ্জনা তার পুত্রের মুখে দেখতে পেলেন একদিন সেই আলো যা তার মুক্তি ঘটাবে। অবশেষে তিনি বন ত্যাগ করে স্বর্গলোকে ফিরে গেলেন, কারণ তার অভিশাপ মোচন হয়েছে। হনুমানজি তখনও ছোট, কিন্তু তার মধ্যে জেগে উঠেছে অসীম শক্তি ও ভক্তি। তখনও তিনি জানতেন না তার নাম ভবিষ্যতে শ্রীরামের সঙ্গে অমর হয়ে থাকবে। জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমানজির জন্মের গল্প শুধু এক পৌরাণিক কাহিনী নয়, বরং এক চিরন্তন শক্তির প্রতীক। তিনি শেখান, ভক্তি ছাড়া শক্তি অর্থহীন, আবার শক্তি ছাড়া ভক্তি অসম্পূর্ণ। আজও বিশ্বাস করা হয়, যেখানে রামের নাম নেওয়া হয় সেখানে হনুমানজিরও উপস্থিত থাকে। তাই চলো সবাই একসঙ্গে বলি, জয় হনুমান, জয় বজরঙবলি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আশা করি সবাই হনুমানজির নাম নিয়ে কমেন্ট বক্সে জয় হনুমান লিখবে তোমরা।